গুড মর্নিং ফ্রেন্ড, শুভ সকাল। এই দেখো আজ সোমবার, আজকেও আকাশটা মেঘলা করে আছে আর ঠান্ডা ঠান্ডা লাগছে। কালকে রাত্রে পাখা চালাইনি, হালকা ঠান্ডাই ছিল, খুব স্লো করে চালিয়েছিলাম আর ভোরের দিকে বন্ধ করলাম আর কি। এত ঠান্ডা লাগছে, হঠাৎ করে দেখো ওয়েদারটা কীরকম চেঞ্জ হয়ে গেল। দুদিন প্রচণ্ড গরম, তারপরে কালকে বৃষ্টি, আজকে আবার মেঘলা ওয়েদার। তো এই হলো। আর এই দেখো এক বেসিন বাসন পড়ে আছে, হাঁড়ি, কড়া, কুকার, থালা, গ্লাস, এগুলো সব এখন মাঝামাঝি হবে, পরিষ্কার হবে। আর তারপরে আজকে বাবু স্কুল আছে, আবার রান্না বসাতে হবে। চলো সঙ্গে থেকো, ভিডিওটা দেখতে থাকো। বাসনগুলো মেজে ফেলেছি, এই দেখো একটু জল ঝরুক তারপরে তাকে তুলে রাখবো। আর এই চায়ের বাটিটা ছাড়বে না, খুব দাগ হয়ে গেছে, এটাকে ভিজিয়ে রেখেছি। আর দেখো এরই মধ্যে আবার বৃষ্টিও শুরু হয়ে গেছে বাইরে, দেখছো ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। বৃষ্টিতে দেখাতে পারবো না মনে হচ্ছে, বোঝা যাচ্ছে। চলো চাটা নিয়ে আসছি। ও মা, চায়ের দুধটা কেটে গেছে মনে হচ্ছে, চাটা কেমন হয়ে গেছে। এই পায়রাটাকে দেখো, পাশের বাড়ির ছাদে একটা মুড়ো ঝাঁটা পড়ে আছে, ওখান থেকে কাঠিটা বার করছে, ওর বাসা তৈরির কাজে লাগাবে বলে। প্রায় 5 থেকে 7 সেকেন্ড ও চেষ্টা করলো, এখনও যায়নি, হার মেনে ওখানেই ঘোরাঘুরি করছে, চেষ্টা চালিয়ে যাচ্ছে। এই দেখো, ঠিক আছে, এই দেখো মুখে করে কীভাবে ঝাঁটার কাঠিটা বার করে যাচ্ছে, কাজে লাগাবে বলে। অনেকক্ষণ থেকেই পায়রাটা চেষ্টা করেছে, আমি ভাবলাম একটু ভিডিওতে ক্যাপচার করি। এই দেখো ওর চেষ্টা চালিয়েই যাচ্ছে।
মুখে করে কাঠিটা বার করার চেষ্টা করছে, আর ওখানেই ঘোরাঘুরি করছে। চলো আমি আমার কাজ করি, ও ওর কাজ করুক। রান্না আছে, বাবু স্কুলে যাবে, ও পাঁচিলে উঠে পড়েছে। একটা জিনিস তোমাদের দেখায়, আজ রান্নাঘরে সব দেখাচ্ছি তাই। এই যে দুধটা সকালে অল্প ছিল, চা করে নিয়েছি, তারপরে এই যে পড়ে আছে বাকি অংশটা। এইটা ছোটোবেলায় জানো তো খাওয়ার জন্য খুব খুব বায়না করতাম, মাকে বলতাম এই সরটা চেয়েছে আমাকেই দেবে। আমরা দু বোন, তো আমি একটু এই সর টর দুধের জিনিস খেতে ভালোই বাসতাম বেশি। তো এখন এই যে এই জিনিসগুলো যখন করি, ছোটোবেলার স্মৃতিগুলো খুব মনে পড়ে। এই যে দুধের সর খাওয়া, মায়ের হাতে খাবার খাওয়া। আর এখন এটা হয়ে গেছে একটা বাড়তি কাজ, জানো তো, এগুলো করতে এখন খুব বিরক্তকর লাগে। এটাকে এখন চেঁচে পরিষ্কার করে আমাকেই খেতে হবে, এখন আমিই খাই। তো পরিষ্কার করে একটু মাজতে হবে, এই কাজ চলবে। এই আমার ছোটোবেলার একটা কথা তোমাদের শেয়ার করলাম। তো তোমাদের কার কার এরকম দুধের সর বা চাঁচি খেতে ভালো লাগতো আমাকে জানিও, কেমন? সরটা চেঁচে ফেলেছি, এইটুকুনি বেরিয়েছে। এই দেখো, এটা এখন খাবো, অপূর্ব লাগে খেতে, জানো তো। এখনও সেই ভালো লাগাটা একই রকম রয়ে গেছে, সেই ছোটোবেলার মতো। দারুণ খেতে। আমার ছেলেও হাত বাড়াচ্ছে, ও খায় না দুধের জিনিস, এখন আমাকে খেতে দেখে এই যে চলে এসেছে রান্নাঘরে খাবে বলে। আজকে টিফিনে হচ্ছে গরম গরম ফুলকো লুচি আর আলু ভাজা। আর এখানে হচ্ছে আমার লুচি ভাজা, এখনও হয়নি কমপ্লিট। এই কড়াই ছেড়ে দিলাম, এই যে এইটা আমাদের টিফিন হবে। আর বাবুকেও টিফিন বক্সে করে টিফিন দিয়ে দেবো এটাই। আর বাবুর জন্য আর খাওয়া যাবে একটু ভাত খেয়ে। একদিকে ভাত একদিকে ডাল বসিয়ে দিয়েছি, আলু ভাতে দেবো আর দুটো মোরলা মাছ ভেজে দেবো বাবুকে। আলু ভাতে ডাল আর মোরলা মাছ ভাজা দিয়ে ও ভাত খেয়ে চলে যাবে। আর এখন বাবু পড়তে বসেছে, দেখো পড়তে বসার স্টাইলটা দেখো, শুয়ে পড়েছে। টেবিল ওখানে আছে আর ও এখানে শুয়ে পড়েছে, শুয়ে শুয়ে পড়াশোনা হচ্ছে।
টাটা, জুতোটা পরে নে। অনেক যুদ্ধ করে আমার ছেলে এই যে স্কুল বেরোচ্ছে। ওর বাবা ছিল ঘরে, বাবা ছাড়তে যাচ্ছে। চলো বেড়াও, 11টা। হেলমেট দেবো? হেলমেট তো এখানে নেই, দেখছি। টাটা। এই জল খাবি? ঠিক আছে, হ্যাঁ সাবধানে যাও। বাবু এসে গেছে স্কুল থেকে, দেখো এখনও জামা প্যান্ট ছাড়েনি। আজকে আমি ছাড়তে যাইনি আর আনতেও যাইনি, ওর বাবাই গিয়েছিল ছাড়তে আর আনতে। একটু দেরি করেছে আনতে যেতে। নে তাড়াতাড়ি ড্রেসটা চেঞ্জ কর।
এখন বাজে 4:30।
জল খাবি বললি, এনে জলটা খেয়ে নে। গ্লুকন-ডি দিয়ে আছে, খেয়ে নে। খেয়ে নাও, খেয়ে জামা প্যান্টটা ছাড়ো, খাবার খেতে হবে তো। আজ আবার মাছগুলো দেখ খেলা করছে, ভালোই লাগে ওদের দেখতে, মন ভালো হয়ে যায়। কি খাবি বাবু? কি খাবার খাবি বল? দেখো আমাদের ঘরে নতুন অতিথি এসেছে, এই যে ফড়িং বাবাজি, দেখছো? কোথায় গেল রে? জুম করতে আবার হারিয়ে যাচ্ছে। এই হলো ফড়িং বাবাজি, সন্ধ্যাবেলা ঘরে ঢুকে পড়েছে, ও আর বেরোতে পারছে না। ওকে কি করে বার করা যায়? আবার কোথায় গেল? ওই দেখো ওপরে ঘোরাঘুরি করছে। ও বেরোবার রাস্তা পাচ্ছে না, চারিদিকে ছটপট ছটপট করছে, কোন দিকে যাবে। ছেলেটা স্কুল থেকে ফিরে এসে কিছুই খেতে চাইলো না, খিদে নেই বলে আমি আর জোর করলাম না। একটা কলা আর কিছু আঙুর দিয়েছিলাম, ওইটাই খেয়েছিল। 11টার সময় স্কুল গিয়েছিল, ওই ভার আছে তাহলে নাই খাক। তাই সন্ধ্যাবেলা ভাবলাম একটু ওর জন্য এগরোল বানিয়ে দিই। তা আমি যেমন পারি বানাচ্ছি আর কি। একটু ভালো করে এটাকে ভেজে নিয়ে তারপরে এবারে পেঁয়াজ লঙ্কা মেশানো ডিমটা ভাজবো, তারপর এই পরোটাটা তার উপরে দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে তাওয়াতে, এরপর পেঁয়াজ লঙ্কা মেশানো ডিমটা ঢেলে দিলাম।
এবার এটাকে ভালো করে ভাজতে দেবো। ভালো করে ভাজা হয়ে গেলে এর ওপরে পরোটাটা দিয়ে দেবো। ডিমটা মোটামুটি ভালো করে ভাজা হয়ে গেছে। এবার এর ওপরে এই আগে থেকে ভেজে রাখা পরোটাটা দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে এপিট ওপিট করে ভাজবো। বাচ্চারা মাঝে মাঝে খেতে না চাইলে একটু এরকম ঘুরিয়ে ফিরিয়ে রান্না করলে ওরা খেতেও ভালোবাসবে আর মুখের রুচিও ফিরবে। ভালো করে প্রায় ভাজা হয়েই গেছে। এবার এর ওপরে কিছু শসা কুচি দিয়ে দেবো। আর দেবো কিষান টমেটো সস। এবার এটাকে ভালো করে রোল করে মুড়ে ছেলেকে দেবো। এই দেখো মুড়ে মুড়ে দিয়েছি, আর এটা হয়ে গেল আমার এগরোল। আর মাঝখান থেকে কেটে দিয়েছি যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায় আর ওর খেতেও সুবিধা হয়। কাটতে গেলে কাটতে পারে না, তাই মাঝখান থেকে একটু কেটে কেটে দিয়েছি। হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলেই সুস্থ আছো, ভালো আছো। আজকে বাবু স্কুল ছিল আর সকাল থেকে চললো। তোমাদের সাথে জানো তো এই সময় সারা কথা বলার একটু সময় পায় না, এত বাড়িতে কাজ, সংসারের কাজ তোমরা তো জানোই শেষ হয় না, যতই করো আবার কাজ এসে পড়ে। তো যাই হোক, আর কাজ করার সময় এমন অবস্থা হয়ে থাকে চোখে মুখে যে আমাকে দেখাতেও আমার যেন কেমন লাগে। সেজে গুজে তো আর সংসারে কাজ করা যায় না, তাই না? তো রাত্রে আজকে দেখি রুটি বানাবো, মিষ্টি আর একটু সয়াবিন আলুর তরকারি করবো। আর সকালের চাটা তো কেটে গেল দেখলে, একটু ভালো করে চা বানাবো। দুধ গরম বসিয়েছি, দুধটা গরম হলে তারপর চা বানাবো। আগের দিন যে বরফে চাক দেওয়া দুধটা দেখিয়েছিলাম না, ওই দুধটা জানি না যখন গরম করি তখন ভালোই ছিল, কিন্তু চা করার সময় দেখলাম পুরো চাটা কেটে গেছে সকালে, একদম মুডটা খারাপ হয়ে গেল সকাল সকাল। এই হলো। আর আজকে তো স্কুলে আমি যাইনি ছাড়তে বাবুকে, আর আনতেও যাইনি, বাবা ছিল বাড়িতে, ওই আনা দেওয়া করেছে আর কি। তো আমি যেদিন যাব ওদের স্কুলের রাস্তা, ওদের স্কুলটা তোমাদের দেখাবো।
আমার ভিডিওটা দেখতে থাকো আর আমাকে কমেন্ট করে জানাও তোমাদের কেমন লাগছে। অডিওটা একটু প্রবলেম হচ্ছে, তবুও এটা ঠিক করার চেষ্টা করছি। আর আমাকে একটু সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটাকে। আর তোমরা খুব ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনা করি। আজকের মতো। বাই।